আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ Razib Hosain আবারও চলে আসলাম ধানের চারার বাজারে। গত সপ্তাহে আমি যে ভিডিও দিয়েছিলাম তা আপনারা সেটা আমার ভিডিওতে বেশ ভালো সাড়া করেছিল। চেষ্টা করব ভাদ্রাবাদের যে চারা রোপণের, সেটা হলো এখন লাস্ট পর্যায়ে, প্রায় লাস্ট পর্যায়ে। যারা বুনতেছেন তারা অবশ্যই নামি বুনতেছেন, সেটাই আমরা জানার চেষ্টা করব। এবং কি কি লাস্ট পর্যায়ে কি কি ধানের চারা চলে আসছে বাজারে সেটাই আমরা জানব। তো প্রিয় দর্শক, আমার ভিডিওতে যে চারাগুলা দেখতেছেন, বিভিন্ন জাতের চারা লাউহাটিতে চলে আসছে, সেটাই আমরা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কি জাতের চারা আনছেন? পাইজন ধান, সাদা পাইজন ধান। কত করে দাম বলতেছে? সাতশো ছয়শো। এখন তো ভাদ্রাবাদের শেষের দিকে, রোপণ চারা রোপণের শেষের দিকে আজকে। তো আজকে দেখলাম যে পাইজন ধানের চারা এই ভাই নিয়ে আসছে, সাতশো টাকা রেট বলতেছে। আপনি কি ধান আনছেন?
আমিও পাইজান আনছি,
আপনিও পাইজন আনছেন। আপনারটা কত যাচ্ছে?
ছয়শো করে বিক্রি করছি।
ছয়শো টাকা বিক্রি করছেন। উনি ছয়শো টাকা বিক্রি করে ফেলছে অলরেডি। পাইজন ধানের চারা অনেক লম্বা লম্বা হয়, যারা বেশি বেশি পানির মধ্যে বুনবেন তারা এই পাইজন ধানগুলা নিতে পারেন।
আর এটাই রোগ জীবাণু কম।
এটা রোগ জীবাণু কম। তো আমি অতটা জানি না, আপনারা যা জানাবেন আমাদের দর্শক সেটাই জানবে। ধানের চারা আনছেন, কি ধানের চারা এটা? হ্যাঁ, রাজভোগ। আমি রাজভোগ শুনছি আমের চারা হয়, আবার ধানের চারাও কি হয়? তো প্রিয় দর্শক, আমরা জানতে পারছি যে আমের চারাও হয় হলো রাজভোগ, অনেক মিষ্টি খেতে বলে, আর ধানের চারাও হয়ে গেছে রাজভোগ। তো বিভিন্ন জাতের চারা চলে আসছে বাজারে বিক্রির উদ্দেশ্যে, সেটাই আমরা জানব। আজকে খুব একটা চারা আসে নাই ধানের চারা, কারণ ভাদ্রাবাদের চারা রোপণের লাস্টের দিকে, সে কারণে চারা কম চলে আসছে। যারা এখন বুনবেন তাদের আর নামি হবে, নামি বুঝেন মানে অনেক দেরি হয়ে যাবে এখন যারা রোপণ করবেন চারাগুলা। কি কি ধরনের চারা বিক্রি করলেন আজকে?
আজকে বিক্রি করলাম দশ ডাল।
দশ। এই ভাইরে আমি গত সপ্তাহে একটা ভিডিও থেকে ভালো সাড়া পেয়েছি, উনি ভালো তথ্য দিতে পারে হতে পারে আর কি পরিমাণ খারাপ হতে পারে একটু যদি জানাইতেন।
ভালো ওজনে কমপক্ষে তিরিশ থেকে পঁয়ত্রিশ কেজি ডিসিমলে হতে পারে। বর্ষাকালীন ধান সর্বোচ্চ ফলন মোটামুটি আমি চাষের মধ্যে আমি হিসাব করি এটাই আমার কাছে।
এই দশ নম্বর ধান এটা
হ্যাঁ, দশ নম্বর ধান। অন্য জনের কাছে অন্যটা কম বেশি হতে পারে, আমার কাছে এটা ভালো হয়, ভালো মনে হয়, আমি ভালোভাবে চাষ করি।
আপনার কাছে ভালো মনে হয় আর কি,
আরও চাষ করি, এটা হলো পাইজন ধান, সেটা পুরানা যুগের চিকন ধান, আগে পোলাও খাইতো মানুষ।
তাই?
হ্যাঁ,
তো এটা তো আসলে আমার দেখার আগ্রহ জেগে গেল যে কি পরিমাণ কতটুক চিকন হয় আর খেতে কীরকম, সেটা যদি বাজারে পাওয়া যায় আমরা কিনে খাওয়ার চেষ্টা করব। আপনার কথার
বিভিন্ন ধরনের ধান আসে, উনপঞ্চাশ আসে, উনচল্লিশ আসে, ওগুলার বাইন নাই, ওগুলার বাইন বিলুপ্তি হয়ে গেছে, সময় বেশি হয়ে গেছে। এখন দশ ধান, তারপরে আপনার পাইজন অথবা লাম্বা জাতের যে ধানগুলো আছে বরণ ধান, এইগুলা নাজির শাল, তারপরে মধু শাল, আফসা, এই সময়ের এই টাইমে এই ধানের গুলার বাইন আছে।
এখন তো নামই হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, এখন অন্য অন্য ধান যেগুলো নামি হয়ে গেছে, আর এই ধানগুলোর এখন বাইন আছে।
এটা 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 এখন রোপণ করা চলে আর কি।
এটা চলে, এটা ভাদ্র মাস আগেই চলে হিসাবে রোপণ করা। অগ্রহণ মাসের প্রথমে বা অগ্রহণ মাসের মধ্যে কাটা যাবো।
তো প্রিয় দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করলাম আপনাদের যে কি কি ধরনের ধান বাজারে চলে আসছে এবং কি কি রেটে বিক্রি হচ্ছে। এটা কি রেটে বিক্রি করলেন আপনি?
এটা বিক্রি করলাম সাড়ে সাতশো, সাড়ে সাতশো, হ্যাঁ সব
সাড়ে সাতশো টাকা শ, একশো বিক্রি করলেন সাড়ে সাতশো টাকা।
সাড়ে সাতশো টাকা।
তাই একশো ধান দিয়ে মোটামুটি কয় ডিসমাল জায়গা বোনা যায়?
একশো ধান দিয়ে মিনিমাম ভাবে বুনতে পারবো বিশ ডিসিমল, হয়তো আমার মাপে বুনলে পরে হয়তো বাইশ তেইশ হতে পারে, হতে পারে একশো আটিতে।
বাইশ তেইশ ডিসমাল বুনতে পারে একশো আটিতে,
হ্যাঁ, এখানে বুনার উপরে ভিত্তি করে এখানে অনেকে অনেকভাবেই মানে বুনে, বুনার কোনো ই নাই, অগ্রগতি নাই। তিনটা করে চারা দিয়ে বা চারটা করে চারা দিয়ে বললে বিশ ডিসিমল বুনন যাবো মিনিমাম একশো চারায়।
তাই?
হ্যাঁ,
আচ্ছা প্রিয় দর্শক, আমরা একটু জানানোর চেষ্টা করলাম চারার বাজারের আপডেট। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
সাংবাদিক সাহেব আমার এটা হিসেব।